আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন শপিং ব্যাগ তৈরি করার সেমি অটো একটি ডিকাট মেশিন। এই সেমি অটো ডিকাট মেশিন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমি আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই সেমি অটো ডিকাট মেশিন ব্যাগের যে ডিকাট ব্যাগের মেশিনটি, এই মেশিনটি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এই মেশিনটি যারা খুঁজছেন, ব্যবহৃত মেশিন খুব কম মূল্যে আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যবহৃত ডিকাট মেশিন আছে এবং এই মেশিনটির বডির উপরে দেখতে পাচ্ছেন আলাদা একটি, এটি হচ্ছে আলাদা একটি র্যাক্সিন লাগানো আছে, একটি র্যাক্সিন লাগানো আছে এবং মেশিনের নিচের বডির অংশ দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে একটি সেমি অটো ডিকাট মেশিন এবং এই ডিকাট মেশিনটি কম্প্রেসারের সাহায্যে চলে। অবশ্যই আপনাদের এই মেশিন নিলে অবশ্যই একটি কম্প্রেসার নিতে হবে। দেখতে পাচ্ছেন এই ধরনের একটি তিরিশ লিটারের অটোমেটিক কম্প্রেসার আপনাদের প্রয়োজন হবে এই মেশিনটি ব্যবহার করতে, যেহেতু এই মেশিনটি হাইড্রোলিক মেশিন। এবং এই মেশিনটির কাজ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কাটিং করা আছে ব্যাগের, শপিং ব্যাগের মধ্যে এই ডিকাটিং করা আছে, এটাকেই ডিকাট বলে। এই যে হাত ঢুকানো বা হাত ঢুকিয়ে যে ব্যাগগুলো ধরা যায়, হাতগুলো এইভাবে ঢুকানো যায় অপশন থাকে, এটাকেই ডিকাট বলে। এই কাটিংটাই করা হয় এই মেশিনটির সাহায্যে। দেখতে পাচ্ছেন এখানে ডিকাটের ডাইস লাগানো আছে এবং এখান দিয়ে ডিকাটটি দিলে এরপরে কাটিং করা হয় এবং এখানে পা দিয়ে জাতা দিলে মেশিনটি কাজ করা শুরু হয় এবং প্রতি সেকেন্ডে আপনি একটি করে ডিকাট করতে পারবেন। এবং অবশ্যই কম্প্রেসার কিনতে হবে এই মেশিনটির সাহায্যে। এবং আমাদের এই ব্যবহৃত এই মেশিনটি আপনারা পেয়ে যাবেন খুবই কম মূল্যে। তো এই মেশিনটির মূল্য জানতে বা এই মেশিনটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই মেশিনটির মূল্য জেনে নিতে পারেন, বা তাছাড়া যারা সরাসরি এসে এই মেশিনটি দেখতে চান তারা চাইলে সরাসরি এসে এই মেশিনটি দেখে মেশিনটিতে বসে কাজ করে আপনারা এই মেশিনটি পছন্দ হলে মেশিনটি আমাদের থেকে নিতে পারবেন। এবং মেশিন হান্ড্রেড পারসেন্ট ওকে আছে এবং মেশিন দেখতে পাচ্ছেন অনেকটাই ফ্রেশ, মেশিনের বডি অনেকটাই ফ্রেশ আছে। আপনারা সরাসরি এসে নিজেরা বসে কাজ করে এই মেশিন নিয়ে যেতে পারবেন। এই ব্যবহৃত ডিকাট মেশিনটি আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজ। তো সরাসরি এই মেশিনটি দেখতে হলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা এই মেশিনটি দেখতে পারবেন, মেশিনটিতে বসে কাজ করতে পারবেন এবং এই ধরনের ডিকাট ব্যাগ তৈরি করতে পারবেন আপনারা এই মেশিনটির সাহায্যে। এবং তার পাশাপাশি যারা ম্যানুয়াল ডিকাট চান, আপনারা চাইলে এই ম্যানুয়াল হাতের ডিকাটগুলো দিয়েও আপনারা এই কাটিংগুলো করতে পারবেন এই ম্যানুয়াল ডিকাট দিয়ে। এগুলো হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে কাজ করতে হয়, তাই ম্যানুয়াল ডিকাট মেশিনও আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। এবং এটি হচ্ছে সেমি অটো ডিকাট মেশিন। তাছাড়া শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন আপনারা পেয়ে যাবেন, হ্যান্ডেল লাগানোর মেশিন পাবেন, তারপর সাইড সিলিং মেশিন পেয়ে যাবেন নতুন এবং পুরাতন, হ্যান্ডেল লাগানোর মেশিন নতুন এবং পুরাতন পেয়ে যাবেন, কম্প্রেসার পেয়ে যাবেন। তো টিস্যু ব্যাগের বিজনেস করতে এরকম শপিং ব্যাগের শপিং ব্যাগ তৈরি করার জন্য আপনাদের যেই যেই মেশিন প্রয়োজন হবে সকল মেশিনই আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। এবং তার পাশাপাশি এই ব্যাগে ব্যাগের যে ফেব্রিক্সগুলো, এই কাঁচামালগুলো, এই কাঁচামালগুলো আমরা আপনাদেরকে সংগ্রহ করে দেবো। মানে শপিং ব্যাগের বিজনেস করতে হলে যা যা প্রয়োজন হবে সকল কিছুই আপনারা বিসমিল্লাহ মেশিনারিজ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।